আমরা দেখবো আগে যে আপনার সাথে কোনো জিন জাদু, কোনো মানুষের ক্ষতি এরকম কোনো কিছু আছে কিনা। কথা বুঝতে পারছেন? কোনো জিন জাদু বান কোনো মানুষের ক্ষতি করে রাখছে কিনা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আগে করণীয় দেখা। এরপর হচ্ছে আপনার হাজব্যান্ড কথা শোনে না, কি জন্য শোনে না, এটা হচ্ছে পরের কাজ, ঠিক আছে? যদি আপনার সমস্যার কারণে সে উল্টো হয়ে থাকে তাহলে তো আপনার ট্রিটমেন্ট করতে হবে। আগে দেখতে হবে যে রোগী যে আসছে তার কোনো প্রবলেম আছে কিনা, এ হচ্ছে বিষয়টা, বুঝতে পারছেন? এরপরে সমস্যা দেখে কাজ করলে সমাধান হয়। সমস্যা যদি বের না করে কাজ করেন, কাজ করবেন কোথায় তাহলে? ট্রিটমেন্টটা নেবেন কোথায়? আপনার জ্বর আসছে, ডাক্তার কাছে গিয়ে বলছেন জ্বর আসছে আমার, ডাক্তার ওষুধ দিবে। কিন্তু আপনি যদি বলেন আমার কী হয়েছে বলতে পারি না, ডাক্তার যদি রোগও খুঁজে না পায়, ট্রিটমেন্ট কোথায়, ওষুধ কোথায় দিবে? বলবে যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমান। বেছেন? খাটের নিচে দেখেন, ভালোভাবে খুঁজবেন, সময় নিয়ে খুঁজবেন, নিখুঁতভাবে খুঁজবেন। এরপর হচ্ছে বলবেন আছে না না আছে, হ্যাঁ, যাই দেখবেন তাই বলবেন।
খাটের নিচে তো দেখা যায় না, বক্স
বক্স কাট। তাহলে পুরো রুমটা, রুম কয়টা? রুম কয়টা আপনাদের?
আটটা।
আটটা। সময় নিয়ে আটটা রুমে খোঁজেন। সাপ, বিচ্ছু, ইঁদুর, মাকড়, পোকা, বানর, বিড়াল, কোনো মানুষের ছায়া, কোনো মানুষের ছবি, জোনাকি পোকা, তেলা পোকা, পিপিলিকা, অস্পষ্ট স্পষ্ট যাই দেখেন বলবেন। কিছু দেখলে ওখান থেকে
না, আমার মনে হইতেছে যে আমি বড়, বাদ বাকি সব ছোট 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 ছোট।
কি
মনে হইতেছে যে আমি বড়, বাদ বাকি যা আছে সব ছোট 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 ছোট।
এই কথার মিনিংস তো বুঝলাম না। আপনি আপনি তো বড়ই, আবার সব ছোট মনে বুঝলাম না। ওখানে কিছু আছে?
না না না,
আমি ওখানে কি আছে এটা বলেন।
কিছুই না, এরকম কিছু না।
খোঁজেন, আটটা রুম খুঁজে ফেলছেন, শেষ খোঁজা এক মিনিটের মধ্যে। স্বর্ণ হারাইলে আটটা রুম কীভাবে খুঁজবেন? আপনার এক ভরি স্বর্ণ হারাইছে, আটটা রুমের ভিতরে কিভাবে খুঁজবেন স্বর্ণগুলো বলেন?
কত কিছু আছে। শুধু রুম সাতটা, পরে বারান্দা আছে না,
কন, আপনার এক ভরি স্বর্ণ হারাইছে, এখন আটটা রুমে কিভাবে খুঁজবেন? এক মিনিটে খোঁজা শেষ করে ফেলবেন?
পাকঘর আছে, বারান্দা আছে,
কথা কয় না।
না
তাহলে কিভাবে ওভাবে খোঁজেন? এগুলো স্বর্ণ খুঁজতেছি তো আমি, জিন খুঁজতেছি না, পরি খুঁজতেছি না, স্বর্ণ খুঁজতেছি। এবার কিভাবে খুঁজবেন খোঁজেন।
বারান্দা ঘর আছে।
না, কিছু নাই।
আটটা রুম খোঁজা শেষ।
হ্যাঁ, আমাদের রুমে ফার্নিচার নেই, খালি।
আপনি তো ফার্নিচার খুঁজতে বলি নাই, বলছি সাপ, বিচ্ছু, ইঁদুর, মাকড়, পোকা, বানর, বিড়াল, কোনো মানুষের ছায়া, কোনো মানুষের ছবি, জোনাকি পোকা, তেলা পোকা, পিপিলিকা।
না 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 না
আটটা রুম আপনি এক মিনিটে খুঁজে ফেললেন। আচ্ছা ওকে, ছাদে যান।
খুঁজে ফেলছেন সাত? এটা পাঁচশো গ্রাম? ভাই আমি জানি না এগুলো কিছু, আপনি এত বোঝে না, তাহলে তো হবে না, কাজ হবে না।
চারশো গ্রামে আছে কিন্তু পাঁচশো গ্রামের পাইনি।
আমার যেভাবে লেখা আছে সেভাবে আনতে হবে না, এছাড়া তো আর হবে না। মাটি আনছেন কয় গ্রাম? পাঁচশো গ্রাম না?
হ্যাঁ, মাটি পাঁচশো গ্রাম।
তো মাটি পাঁচশো গ্রাম আনলে একটা বইও আনলেন চারশো গ্রাম হলে হবে? মাথায় কি কমন সেন্স নাই?
এটা চারশো গ্রাম নাই।
ভাই বলতে পারি না, যা মন চাই করেন আপনি। আপনার এই কাজ আপনার কাজ আপনার, আমার কাজ কাজ আপনার, আমার কি? আমি দিলে বলে দিতে পারবো, কাজ হবে না। জান সব জিনিস নিয়ে ফাইজলামি চলে নাকি? খুঁজছেন কিছু পাইছেন? হুম, তাকান আপনি। আপনার শরীরে কোনো জিন জাদু বানবন্দিশ এরকম কোনো মানুষের ক্ষতি কিছুই নেই। একটা হচ্ছে দাঁড়ায় আমি আপনাকে চেক দিয়েছি, ওই সময় পাই নাই, আর এখন যে ই হয়েছেন এটাও পাই নাই, ঠিক আছে? অর্থাৎ এখন আপনার হাজবেন্ডের যে জন্য যা কিছু করতে হবে এটা আমি বলে দিলে আমলটা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কি হবে, এগুলো সমাধান হয়ে যাবে।
পাঁচশো গ্রাম।
কথা বুঝতে পারছেন? আমি দুই রকম আমল দিয়ে থাকি। প্রথম একটা ধাক্কা, একটা মানুষকে প্রথমে একভাবে ধাক্কা দেয়, ওইটা না লাগলে এরপরে হচ্ছে জোরে ধাক্কা দেয়। কথা বুঝতে পারছেন? আমি হালকা করে একটা ধাক্কা দিব, যদি না লাগে তাহলে জোরে একটা দিয়ে দিব, ঠিক আছে? কিন্তু আপনার পরিপূর্ণভাবে কাজ কি করতে হয়, করতে হবে। যেমন আপনাদের আগে একটা মহিলা আসছে না, কতগুলি ডিব্বা নিয়ে গেছে, তিনটা না? এর আগে আমরা একটা কাজ করছি, কাজটা অর্ধেক হয়েছে, ঠিক আছে? এটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ কি হয়ে যাবে। এরপরে আরেকজন মহিলা ছিল, ওনার হাজব্যান্ড মাইরা ডেরে ওনাকে পাঠিয়ে দিছে, আমাদের কাছে উনি আসছে। আমরা পরে প্রথমে বড় জোরে ধাক্কা কাজ করছি, দিছি পরে বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ ওকে ঠিক আছে। আমি আপনাকে সিম্পল একটা কাজ দিতে পারবো, যেমন ওনাদেরকে দিয়েছিলাম, তো ওটা দিয়ে ওনারা ফায়দা তেমন একটা পায় নাই। এখন আমি বড় লেভেলের কাজ দিতেছি, এটা রেখে দিলে ওকে এনাফ হয়ে যাবে আল্লাহর হুকুমে। তো এইভাবে করতে পারবো, ঠিক আছে? এখন আপনার ওড়না পান না, ওড়না কে নিয়েছেন বলতে পারবো না। বলার সিস্টেম ছিল একটা, যে আপনার উপর কোনো জিন চালানো হয়েছে কিনা, থাকলে আপনি ওই জিনগুলোকে দেখতেন, আর জিনগুলো কে চালান করছে আল্লাহর হুকুমে মানুষগুলোকে দেখা যেত। ওই মাধ্যমে আপনার ওড়না কে নিয়েছে সেটাও দেখা যেত আল্লাহর হুকুমে, ঠিক আছে? যেহেতু আপনার শরীরে কোনো ক্ষতি টতি লাগে নাই, আপনার হাজব্যান্ডের হয়তো কিছু কিছু করতে পারে, এটা আমরা বলতে পারি না, যেহেতু দেখে নাই এই বক্তব্য আমরা দিব না, জানিও না। সে এমন করে কেন? আমি যদি বলি জাদু করছে, তাহলে প্রশ্ন আসবে কে জাদু করছে? আমি তো এটা বলতে পারবো না কে জাদু করছে। শুধু শুধু মানুষের প্রতি সন্দেহ বাড়ায় আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আমি জাহান্নাম কামাই করতে পারবো না। আমার নিজের জাহান্নাম আমি কি করতে পারবো না? আপনাকে দুইটা কথা বলবো, আপনি মন শান্তি হবে, কিন্তু এর বিনিময়ে আমার কি হবে? জাহান্নাম কামাই হবে। আমি এটা করতে পারবো না। এখন আপনার হাজব্যান্ডে কেউ কিছু করছে কিনা বলতে পারি না, আর করলে কি করছে এটাও তো যদি এটা বলতে পারবো না তাহলে ওইটা বলবো না। কে করছে এটা যদি বলতে পারবো না তাহলে ওইটা বলতে পারবো না যে ক্ষতি করছে। মনে মনে ধারণা করে রাখেন যে আল্লাহর পরীক্ষা আসছে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দেবে, এই চিন্তা ভাবনা করতে পারবো না, এছাড়া আর কিছু না।
এটা
হ্যাঁ
কিছু করার নাই, তিনি হের কথা শুনে বা হের কথা হবে না।
আপনি আমার কথাগুলো মনে হয় সম্পূর্ণ বোঝেন নাই, বুঝলে আবার এই প্রশ্নটা আসতো না। আপনি বলছেন আমার কথা, ব্যাস বুঝলেই হবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।